হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকেই জানতে চান কোনোভাবেই ইংল্যান্ডে ভিজিট ভিসায় এসে কি স্থায়ী হওয়া যায়, বৈধতা পাওয়া যায়? তো আজকে এই বিষয়টা নিয়ে পুরো কথা বলবো, পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসলে আপনাকে বুঝতে হবে ভিজিট ভিসাটা কি। ভিজিট ভিসাটা হলো আপনি এখানে আসবেন, এসে ঘুরে ফিরে চলে যাবেন। সাধারণত এই ভিসাগুলো তিন মাস, সিক্স মান্থ এবং ওয়ান ইয়ার, আস্তে আস্তে এটা বাড়ে। আসলে আপনি এসে ঘুরে যাবেন, তারপরে আপনি আবার আসতে চাইলে এরকম ভাবে ওয়ান বাই ওয়ান প্রসেস করলে আপনারটা বাড়বে ভিসা। এখন অনেকেই চান শর্টকাট ওয়ে খোঁজার জন্য, যেটা আপনার এখানে চলে আসবেন, এসে আপনি স্থায়ী হওয়ার জন্য চেষ্টা করবেন, যেটা আপনার আইএলটিএস লাগে না যেহেতু। তো এই জন্য মানুষের অনেক আগ্রহ থাকে, আমি যদি ভিজিট ভিসায় চলে যাই কোনোভাবে, আমি আমি ওই দেশের নাগরিক হতে পারবো কিনা, স্থায়ীভাবে বসবাস হতে পারবো কিনা, জব করতে পারবো কিনা, এই সকল নিয়ে আজকে কথা বলবো। আর আপনারা জানেন ভিজিট ভিসায় ইংল্যান্ডে আসলে কাজের কোনো বৈধতা থাকে না, প্রথম কথা। আর প্রথমেই বলে রাখি, যেহেতু ইংল্যান্ডে বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে, তো আমি আপনাদের অনুরোধ করব ভিজিট ভিসার থেকে ওয়ার্ক পারমিট ভিসায় প্রসেস করার জন্য, যেহেতু সহজে আসতে পারবেন এবং লিগ্যালিটি খুব তাড়াতাড়ি পাবেন। তারপরও যেহেতু অনেকে কোশ্চেন করেছেন, অনেকে জানতে চেয়েছেন, তাই আমি আজকে এই সকল বিষয় নিয়ে কথা বলবো। আমি যে মাধ্যমগুলো জানি, এই দুইটা মাধ্যমে আপনারা ভিজিট ভিসায় এসে স্থায়ীভাবে বসবাস করার এবং বৈধতা পাওয়ার এই দেশের চান্স আছে। আপনি ইংল্যান্ডে চলে আসছেন, আসার পরে আপনার মনে হয়েছে যে আপনার দেশে লাইফ রিস্ক আছে, আপনি যদি দেশে ফেরত যান তো আপনি আপনার জীবনের আশঙ্কা করতেছেন যে আপনি মারা যাবেন বা আপনাকে কেউ মেরে ফেলবে, কেউ আপনার আপনার প্রতি অ্যাটাক করতে পারে। এই ক্ষেত্রে আপনি এই দেশে এসে অ্যাসাইলাম ক্লেম করতে পারেন। অ্যাসাইলাম ক্লেম করলে যে আপনার অ্যাসাইলাম যে গ্রান্ট হবে এরকম কোনো কথা নেই, আপনার অ্যাসাইলাম রিজেক্ট হতে পারে, আবার আপনার কপাল যদি ভালো থাকে আপনার অ্যাসাইলাম গ্রান্টও হয়ে যেতে পারে। আপনার অ্যাসাইলাম যদি গ্রান্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই দেশের বৈধতা পেয়ে যাবেন, পরবর্তীতে এই দেশের পাসপোর্ট অর্জন করতে পারবেন। তবে আপনি এক্ষেত্রে আপনি আর বাংলাদেশে ফেরত যেতে পারবেন না। এই মর্মে আপনি তাদের কাছে একটি ক্লারিফিকেশন দিবেন যে আমি আর বাংলাদেশে যাব না, যেহেতু আপনি ওই বাংলাদেশে ফেরত যাবেন না, আপনার যেহেতু লাইফ রিস্ক ছিল, সেহেতু আপনি এই দেশে থাকার জন্য ব্রিটিশ সরকারের কাছে অনুমতি চেয়েছেন। তারা আপনাকে মানবিক দিক বিবেচনা করে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, পেপারস ঠিক থাকে, সত্যি আপনি অ্যাসাইলাম পাওয়ার যোগ্য হন, তাহলে আপনাকে অ্যাসাইলাম দিয়ে দেবে। এক্ষেত্রে অনেকে দেখা যায় খুব আর্লি ইংল্যান্ডের পাসপোর্ট পেয়ে যায়, আইএলআর পেয়ে যায়। তো এই হলো একটা প্রসেস, এর মাধ্যমে আপনি এই দেশে এসে লিগাল হতে পারবেন। তবে আমার অনুরোধ থাকবে, যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা এখন আপনাদের জন্য ইংল্যান্ড সরকার খুলে দিয়েছে, আপনারা আপনাদের ওয়ার্ক স্কিল দিয়ে এই দেশে আসুন, এসে বৈধতা পেতে পারেন। আর যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করেন, অ্যাসাইলামে বড় একটা রিস্ক থাকে, আপনার এমার্জেন্সি সিচুয়েশনে আপনি বাংলাদেশে ফেরত যেতে পারবেন না, আপনার লাইফটা এখানেই কাটাতে হবে এবং আপনার অ্যাসাইলাম যে গ্রান্ট হবে এরকম কোনো কথা নেই, আপনার অ্যাসাইলামটা রিজেক্টও হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে ফেরত যেতেই হবে, আপনার দেশে ফেরত যেতে হবে। তাই বলবো এই আসলে ভিজিট ভিসার থেকে বেটার অপশন হলো আপনি ওয়ার্ক পারমিট ভিসায় ইংল্যান্ডে আসেন এবং পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট এবং এই দেশের নাগরিকত্ব অর্জন করুন, এটাই মনে হয় ভালো হয়। আর এছাড়াও প্রিভিয়াসে অনেকে ভিজিট ভিসায় এসেছে এবং বিভিন্ন ধরনের অ্যাসাইলামের ক্যাটাগরি আছে, তো ওই ক্যাটাগরির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যে ক্যাটাগরিতে পড়েন, পলিটিক্যাল অ্যাসাইলাম হয়ে থাকে, গে অ্যাসাইলাম হয়ে থাকে, তারপর আরো শারীরিক কিছু ডিসেবিলিটি আছে, এই ধরনের অ্যাসাইলাম হয়ে থাকে। অ্যাসাইলাম মারতে চান তো এইটা আপনাকে লয়ারের মাধ্যমে করতে হবে। তো যারা আসলে এইসব বিপদের মধ্যে আছেন বা এসে দেখতেছেন আপনার লাইফ রিস্ক আছে সবকিছু নিয়ে আপনি বা এই কতগুলো ক্রাইটেরিয়ার ভিতরে যদি আপনি পড়ে যান, তখন একজন সলিসিটরের মাধ্যমে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন। তারপরে অ্যাসাইলাম ক্লেম করার পর আপনার লম্বা একটা জার্নি আছে, যেই জার্নিটাতে আপনাকে বিভিন্ন ধরনের ইন্টারভিউ ফেস করতে হবে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস ফেস করতে হবে। তারপর আপনি এই দেশের রায় পাবেন যে আপনি স্থায়ী স্থায়ীভাবে থাকতে পারবেন নাকি আপনাকে দেশে যেতে হবে। আপনাকে রিজেক্টও করতে পারে, আবার একসেপ্টও করে নিতে পারে। আপনার যদি কপাল ভালো থাকে তাহলে আপনি একসেপ্ট হয়ে গেলেন, তো আপনি এই দেশের লিগ্যালিটি পেয়ে গেলেন, তখন আপনি এই দেশে কাজ করার রাইট পাবেন। এভরিথিং আপনি এই দেশের সাধারণ মানুষ যেভাবে বসবাস করে আপনি সেভাবে লিগ্যাল হয়ে যেতে পারবেন। আর একটা যে প্রসেস আছে তা হলো, আপনি ইংল্যান্ডে আসার পরে ইংল্যান্ডের নাগরিককে যদি বিয়ে করেন, বিয়ে করলে আপনি যেমন আপনি যদি ছেলে হয়ে থাকেন, এই দেশের কোনো নাগরিক মেয়েকে, এই দেশের পাসপোর্টধারী কোনো মেয়েকে যদি আপনি বিয়ে করেন, সেক্ষেত্রে আপনি এই দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নতুন আরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।